Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে CHAPTERWISE MATH CLASS হচ্ছিল আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার ইলেভেন। আমাদের ভুলবশত হিসাবে একটু গন্ডগোল হয়ে গেছিলো। তো যেখানে আমরা আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র থেকে আসা দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি সালে যে সমস্ত অঙ্ক রয়েছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আমাদের দশটি ক্লাস হয়ে গেছে, যেখানে আমরা সিম্পলিফিকেশন থেকে শুরু করে মিশ্রণ, অনুপাত, শতকরা বিভিন্ন CHAPTERWISE MATH CLASS হয়ে গেছে। তো যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলিকে দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাবে। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র থেকে প্রথম অঙ্ক দেখো কি রয়েছে ডাব্লিউবিএসআই টু থাউজেন্ড ফাইভে, যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং এর ক্ষেত্রফল একশো সাতচল্লিশ বর্গমিটার, তাহলে আয়তনের সরি আয়তক্ষেত্রটির পরিসীমা কত সেটা আমাকে বার করতে হবে। সেজন্য কি বলেছে, এখানে একটি আয়তক্ষেত্র রয়েছে, যে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ, অর্থাৎ প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স। তা আর ক্ষেত্রফল দিয়ে দিয়েছে ওয়ান ফর্টি সেভেন। আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে হচ্ছে প্রস্থ into three x equal to one forty seven বা থ্রি এক্স স্কোয়ার সমান ওয়ান ফর্টি সেভেন বা x square equal to one forty seven by three equal to হচ্ছে ফর্টি নাইন বা এক্স ইকুয়াল টু হচ্ছে সেভেন। এক্স ইকুয়াল টু যদি সেভেন হয় তাহলে আমরা বলতে পারি প্রস্থ হচ্ছে সাত আর দৈর্ঘ্য হচ্ছে থ্রি ইন্টু সেভেন মানে হচ্ছে টোয়েন্টি ওয়ান। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে হচ্ছে টু ইন্টু একুশ প্লাস সাত সমান হচ্ছে টু ইন্টু আঠাশ ইকুয়াল টু হচ্ছে fifty six metre. Option number B হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল four point one two zero nine বর্গমিটার, তার একটি বাহুর দৈর্ঘ্য হলো কত? ডাব্লিউবিএসআই টু থাউজেন্ড ফাইভেরই কোশ্চেন এটাও। তাহলে এখানে কি করতে হবে, আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে আমরা যদি ক্ষেত্রফলকে বর্গমূল করে দিই তাহলে আমরা বাহু পেয়ে যাব। তাহলে এখানেও ফোর ওয়ান টু জিরো নাইনকে বর্গমূল করে দিতে হবে। বর্গমূল করতে গেলে দশমিকটা তুমি না ধরে করবে, এখানে দশমিকের পর চারটে সংখ্যা আছে, তো বর্গমূল এর যেটা বেরোবে তার দুটো ঘর আগে দশমিক বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে দেখো ডান দিক থেকে দুই দুই করে বাদ দিতে দিতে এসো, লাস্টের পর থাকে চার, তাহলে দুই দুই চার পেয়ে গেলে নামবে ওয়ান টু, যাবে না সেজন্য শূন্য বসাবে, নিয়ে তুমি এখানে জিরো নাইনটাকে নামিয়ে নেবে, কুড়ির ডবল এখানে চল্লিশ আসবে, চল্লিশের পাশে তিন দিয়ে এটা চলে যাবে। তাহলে বর্গমূল আমি এখান থেকে পাচ্ছি দুশো তিন, মানে হচ্ছে দুটো ঘর আগে দশমিক বসে যাবে, মানে হচ্ছে two point zero three. Option number C হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত ফোর is to one, এদের ব্যাসার্ধের অনুপাত হবে কত? দেখো এটা আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র থেকে নয়, এটা বৃত্ত সংক্রান্ত অঙ্ক, তাও যাই হোক এখানে যখন ঢুকে গেছে তখন করে নিই। তো দুটি বৃত্ত, একটা বৃত্তের ব্যাসার্ধ ধরে নাও বড় হাতের আর, একটা বৃত্তের ব্যাসার্ধ ধরে নাও ছোট হাতের আর, মানে ফার্স্ট ওয়ানের হচ্ছে এটা আর সেকেন্ডের হচ্ছে, অর্থাৎ এর ক্ষেত্রফল হচ্ছে কত? Pi r square, sorry এরও ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাদের অনুপাত বলে দিয়েছে ফোর is to one, মানে হচ্ছে pi r square by pi r square equal to four by one. Pi pi কেটে দাও। এবার আমি যদি এখানে দুটোকেই বর্গমূল করে দিই, r square by r square equal to four by one, তাহলে এখান থেকে স্কোয়ারগুলো হেঁটে যাবে, পড়ে থাকছে r by r equal to two by one, যেখান থেকে আমি বলে দিতে পারি তাদের ব্যাসার্ধের অনুপাত r is to r equal to হচ্ছে two is to one. Option number C হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি আয়তক্ষেত্রের প্রস্থ একশো পঁচিশ মিটার, ওই ক্ষেত্রটি ঘাস দিয়ে ঢাকতে প্রতি বর্গমিটার পনেরো টাকা হিসাবে বারো হাজার সরি এক লক্ষ তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ হয়, তাহলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? তাহলে এখানে দেখো প্রস্থ দিয়ে দিয়েছে প্রথমে, আর কি বলে দিয়েছে যে সেটি হচ্ছে প্রতি বর্গমিটারে পনেরো টাকা করে খরচ হয়েছে, আর মোট খরচ দিয়ে দিয়েছে এখানে বারো লক্ষ এক লক্ষ তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা মোট খরচকে যদি আমরা প্রতি বর্গমিটারে খরচ দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে সেটাই আমরা সবার ফার্স্টে বার করে নেব। এরিয়া বা ক্ষেত্রফল হচ্ছে এক লক্ষ তেইশ হাজার সাতশো পঞ্চাশ বাই পনেরো, এখানে আট পনেরো একশো কুড়ি নামে তিন থাকছে সাত পনেরো দুই হচ্ছে তিরিশ, সাত পাঁচ পাঁচ পনেরো, আট হাজার দুশো পঞ্চাশ স্কোয়ার মিটার। এটা হচ্ছে ওই জায়গাটার এরিয়া। তাহলে এরিয়া পেয়ে গেছি। এবার আমার এখানে প্রস্থ দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য বার করতে হবে আমাকে। তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত? এরিয়া বাই প্রস্থ, মানে এরিয়া হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ সরি বাই প্রস্থ সাত একশো পঁচিশ। কত দিয়ে যাবে? একশো পঁচিশকে ছয় দিয়ে যাবে ফার্স্টে, ছয় দিয়ে হলে সাতশো পঞ্চাশ, পড়ে থাকছে পঁচাত্তর আর শূন্য আবার মানে ছয় ছয়, তাই ছেষট্টি মিটার হচ্ছে এটির সঠিক উত্তর, অপশন নাম্বার সি। নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তকার বাক্সের মাপ আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, দুই সেন্টিমিটার হলে ওই বাক্সের দীর্ঘতম যে পেন্সিলটি রাখা যাবে তার দৈর্ঘ্য কত? এই অঙ্কটা খুব আসে বা বারংবার তোমরা বলতে পারো এসে থাকে, তো এটা আমি বলে দিই, জানো আশা করি প্রত্যেকেই। এটা ধরুন একটা আয়তকার বাক্স যার দৈর্ঘ্য আট, প্রস্থ হচ্ছে ছয় আর উচ্চতা হচ্ছে দুই। এখানে সব থেকে দীর্ঘতম পেন্সিলটা দেখো কোথা থেকে বসবে, এই কোণ থেকে শুরু করে এই কোণ পর্যন্ত, তাই না? এই কোণ পর্যন্ত বা এই কোণ থেকে শুরু করে এই কোণ পর্যন্ত, বা এরকম বিভিন্ন কিছু করতে পারো, এই কোণ থেকে শুরু করে এই কোণ পর্যন্ত। তো এই কোণ থেকে এই কোণ পর্যন্ত যদি আমাকে করতে হয় তাহলে দেখো হয় এই যে আয়তকার ক্ষেত্রটা আসবে সেই আয়তকার ক্ষেত্রটার দৈর্ঘ্য প্রস্থ জানতে হবে। প্রস্থ তো আমি দুই, যেটা হাইট রয়েছে সেটা, কিন্তু এর দৈর্ঘ্য যেটা সেটা হচ্ছে দেখো কি উপরের যে ক্ষেত্রটা রয়েছে ছ মিটার প্রস্থ এবং আট মিটার ক্ষেত্রের তার কর্ণটা। তাহলে প্রথমে আমাকে এইটা বার করতে হবে কর্ণটা, অর্থাৎ এখানে যদি আমি এরকমভাবে আর একটু এঁকে নিই তাহলে আমাকে প্রথমে এইটা বার করতে হবে কর্ণ, এটা হচ্ছে আট, এটা হচ্ছে ছয়। তাহলে কর্ণটা কি ফর্মুলা হচ্ছে under root eight square plus six square equal to হচ্ছে Sixty four plus thirty six equal to hundred equal to ten. তাহলে এইটা পেয়ে যাচ্ছি আমি টেন। তাহলে এইটা যদি টেন পাই, এটা তো দুই জানি আমি, তাহলে এই যে আয়তকার ক্ষেত্রে এর যে কর্ণ পাবো সেটা আমি বার করবো এবার। সেটা কি হবে, একই ten square plus two square equal to একশো প্লাস চার সমান রুট একশো চার সমান হচ্ছে, এটা যদি আমরা বর্গমূল করি পাচ্ছি দশ দশমিক ওয়ান নাইন এইট বা দশ দশমিক দুই, এটা আমরা বলতে পারি। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। দেখো এখানে তোমাকে এটা করতে হবে না, কারণ এখানে যে অপশনগুলো দিয়ে দিয়েছে সেই অপশনগুলো কোনোটাই হবে না, দশ দিয়ে একটাই আছে, তো সেটা চোখ বুজে তুমি করে দিতে পারো। তো অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, কোন কোনো আয়তক্ষেত্রের বাহুর পরিমাণ কুড়ি শতাংশ বৃদ্ধি পেলে তার ক্ষেত্রফল শতকরা বৃদ্ধির পরিমাণ কত? দেখো এর একটা ফর্মুলা আছে, যে ফর্মুলাটা হচ্ছে plus minus x plus minus y plus minus x y by hundred, যেখানে এক্স তোমার দৈর্ঘ্যকে এবং ওয়াই প্রস্থকে রিপ্রেজেন্ট করে, বা দুটো অল্টারনেটিভ যেটা খুশি বসাতে পারো যেখানে। আর প্লাস এবং মাইনাস হ্রাস এবং বৃদ্ধিকে ইন্ডিকেট করে, অর্থাৎ প্লাস ইকুয়াল টু হচ্ছে বৃদ্ধি আর মাইনাস হচ্ছে হ্রাস। তাহলে এখানে কি বলেছে, দুটিরই বাহুর পরিমাণ মানে দৈর্ঘ্যকেও প্রস্থকেও কুড়ি শতাংশ বেড়ে গেছে, তাহলে হচ্ছে প্লাস কুড়ি, মানে তুমি দৈর্ঘ্যটা হচ্ছে প্লাস কুড়ি, প্রস্থটা হচ্ছে প্লাস কুড়ি, তাহলে প্লাস এই দুটো আর এক্স ওয়াইকে গুণ করলে প্লাস কুড়ি প্লাস কুড়ি মানে প্লাসই থাকবে, প্লাস চারশো বাই একশো। এখান থেকে পাচ্ছি চল্লিশ আর এখান থেকে পাচ্ছি চার, মানে হচ্ছে চুয়াল্লিশ। এই আনসারটা যদি প্লাস ভ্যালুতে আসে তার মানে এটা হচ্ছে বৃদ্ধি, চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। যদি এটা মাইনাসে আসতো তাহলে হ্রাস হতো। তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর, যে কত বৃদ্ধি পাবে ফর্টি ফোর পার্সেন্ট। এবার এটা হয় কিভাবে, তুমি যদি মেথড লাগিয়ে করতে যাও তাহলে এটা ধরুন একটা আয়তক্ষেত্র, তো বর্গক্ষেত্র তো এক প্রকার আয়তক্ষেত্রই, তো আমি সেটাই ধরে নিলাম এরও দশ এরও দশ, তাহলে দশ দশে হচ্ছে কত একশো, দুটোই কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট বাড়িয়ে নাও, দুটোই কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট বাড়িয়ে নিলে এটা হয়ে যাবে বারো, এটা হয়ে যাবে বারো, বারো বারো হচ্ছে একশো চুয়াল্লিশ। কত বাড়লো একশো চুয়াল্লিশ থেকে একশো বাদ দিয়ে দাও, যেটা হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট। অপশান নাম্বার ডি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে, একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য হয় পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার। যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ বর্গক্ষেত্রের বাহুর তুলনায় যথাক্রমে পঞ্চাশ শতাংশ বেশি এবং দশ শতাংশ কম হয়, তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তো এটা একটা বর্গক্ষেত্র যেটা বাহু ধরে নাও এক্স, আর একটা আয়তক্ষেত্র বলে দিয়েছে যে আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য বলেছে পঞ্চাশ শতাংশ বেশি বর্গক্ষেত্রটা থেকে, মানে হবে x into one fifty by hundred সমান হচ্ছে, এটা কেটে যাবে তিন, এটা দুই, মানে থ্রি এক্স বাই টু। আর প্রস্থ হচ্ছে দশ শতাংশ কম, মানে হচ্ছে নব্বই গুণিত বাই একশো, মানে হচ্ছে নাইন এক্স বাই টেন। তার প্রস্থ এটা, দৈর্ঘ্য এটা। এবার কি বলে দিয়েছে যে আয়তক্ষেত্রের এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে হচ্ছে three x by two into nine x by ten, এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, মাইনাস বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, মানে হচ্ছে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে এখান থেকে করলে আমি পেয়ে যাচ্ছি twenty seven x square by twenty minus x square equal to thirty five. এখান থেকে পেয়ে যাচ্ছি twenty seven x square minus twenty x square by twenty equal to thirty five. এখান থেকে আমি পাচ্ছি seven x square equal to seven hundred বা x square equal to hundred বা এক্স ইকুয়াল টু টেন। তাহলে এক্স ইকুয়াল টু যদি টেন হয় তাহলে এর প্রস্থ কত হচ্ছে নব্বই বাই দশ সমান হচ্ছে নয়, আর দৈর্ঘ্য হচ্ছে কত থ্রি এক্স মানে হচ্ছে তিন দশে তিরিশ বাই দুই মানে হচ্ছে পনেরো, দৈর্ঘ্য পনেরো প্রস্থ নয়, ক্ষেত্রফল বা এরিয়া কত হবে পনেরো গুণিত নয় সমান হচ্ছে একশো সরি একশো পঁয়ত্রিশ স্কোয়ার মিটার বা সরি স্কোয়ার সেন্টিমিটার। তো অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত সিক্স is to five, যদি প্রস্থ দৈর্ঘ্যের তুলনায় চৌত্রিশ মিটার কম হয় তবে আয়তক্ষেত্রটির পরিসীমা কত? অর্থাৎ একটা আয়তক্ষেত্র দিয়ে দিয়েছে যার দৈর্ঘ্য হচ্ছে সিক্স আর প্রস্থ হচ্ছে ফাইভ, আর বলেছে এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে কত, মানে সিক্স যদি হয় রেশিও দিয়ে দিয়েছে এখানে লেন্থ অ্যান্ড উইথের, যে সিক্স আর ফাইভ, তাহলে এদের ডিফারেন্স হচ্ছে এক, সেটা রিপ্রেজেন্ট করছে থার্টি ফাইভকে, তাহলে ছয় রিপ্রেজেন্ট করছে ছয় ইন্টু পঁয়ত্রিশ, তিন ছয় আঠারো মানে একশো আশি, আর পাঁচ ছয় তিরিশ মানে হচ্ছে সরি এটা চৌত্রিশ আছে না, চার চার ছয় চব্বিশ মানে হচ্ছে দুশো চার, আর এটাকে যদি তিন পাঁচ দিয়ে গুণ করি পাঁচ মানে হচ্ছে একশো সত্তর, তাহলে উইথ হচ্ছে আর লেন্থ পেয়ে যাচ্ছি আমি দুশো চার এবং একশো সত্তর, তাহলে পরিসীমা বার করতে বলেছে টু ইন্টু দুশো চার প্লাস একশো সত্তর মানে হচ্ছে টু ইন্টু তিনশো চুয়াত্তর বা কত হবে তিনশো চুয়াত্তরকে গুণ করলে seven forty eight metre. Option number D হচ্ছে এটি সঠিক।
নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ পাঁচ সেন্টিমিটার এবং কর্ণ তেরো সেন্টিমিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত হবে? তোমাদের কোন এক সময়, অর্থাৎ যখন ইয়ার ওয়াইজ WBP ক্লাস করাচ্ছিলাম, সরি WBP না, রেলের গ্রুপ বি ক্লাস করাচ্ছিলাম, যে ক্লাসগুলো যারা করেছো তারা জানো, সেখানে আমি এখানে কিছু ট্রিপলেটের কথা বলেছিলাম, যেমন দুই তিন সরি চার তিন আর হচ্ছে পাঁচ, four square plus three square equal to five square, এই যেগুলো, মানে তুমি যদি ফোর স্কোয়ার করো প্লাস থ্রি স্কোয়ার করো ইকুয়াল টু ফাইভ স্কোয়ার আসবে। ঠিক অনুরূপভাবে আট ছয় দশ, অর্থাৎ এইট স্কোয়ার করো প্লাস সিক্স স্কোয়ার করো তাহলে টেন স্কোয়ার আসবে। ঠিক সেরকম আছে ফাইভ স্কোয়ার প্লাস টুয়েলভ, পাঁচ বারো তেরো, মানে পাঁচ স্কোয়ার প্লাস বারো স্কোয়ার সমান তেরো স্কোয়ার। এখানে কি এলে বলেছে, আমাদের একটা কর্ণ আছে যেটা হচ্ছে তেরো আর একটা বাহু বা প্রস্থ হচ্ছে পাঁচ, তাহলে তার পরিসীমা বার করবো। পরিসীমা বার করতে গেলে আমাকে দৈর্ঘ্য জানতে হবে। তাই দৈর্ঘ্যটা কি করে জানবো, যদি একটা পাঁচ হয়, অতিভুজ যদি তেরো হয়, তাহলে দৈর্ঘ্য কত হবে এই ট্রিপলেট ওয়াইজ, কারণ আমরা জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, তাহলে অতিভুজ এখানে তেরো রয়েছে, একটা রয়েছে পাঁচ, তাহলে আর একটা কত হবে বারো, তাহলে আমরা এইটার সাহায্যে কিন্তু চট জলদি করতে পারবো। তাহলে বারো যদি পেয়ে যায় তাহলে এদের পরিসীমা কত হবে টু ইন্টু পাঁচ প্লাস বারো সমান চৌত্রিশ সেমি, অপশান নাম্বার সি। ঠিক আছে, আর না হলে আমাকে কি করতে হবে, না হলে আবার সেটা করতে হবে তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার আন্ডার রুট সমান one sixty nine minus twenty five সমান হচ্ছে ওয়ান ফর্টি ফোর সমান বারো, এইভাবে পাবো। ঠিক আছে, এইভাবে করতে পারো, মনে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তক্ষেত্রের কর্ণ রুট ফর্টি ওয়ান সেন্টিমিটার এবং তার ক্ষেত্রফল কুড়ি বর্গমিটার হলে আয়তক্ষেত্রের পরিসীমা কত? তো এই ক্ষেত্রে ফর্টি ওয়ান যেটা রয়েছে, মানে যেটা হচ্ছে কর্ণ, দেখো আমি বলে দিই, এটা এটা হচ্ছে ফর্টি ওয়ান। তো আমরা প্রথম থেকে যে বর্গ সংখ্যা আছে চার, তারপর নয়, তারপর ষোলো, তারপর পঁচিশ, তারপর ছত্রিশ, তারপর উনপঞ্চাশ, এইভাবে এখানে আমার আছে কত, এখানে ফর্টি ওয়ান। আমি দেখব কোন দুটির যোগফল ফর্টি ওয়ান আসছে। যদি দেখি চার আর নয় তেরো হবে না, চার আর ষোলোতে কুড়ি হচ্ছে না, নয় আর ষোলোতে পঁচিশ হচ্ছে না, ষোলো আর পঁচিশে একচল্লিশ। দেখো এই দুটোতে যোগ করলে একচল্লিশ চলে আসছে, মানে আমি বলতে পারি ষোলো স্কোয়ার প্লাস পঁচিশ স্কোয়ার সমান সরি সরি মানে ষোলো প্লাস পঁচিশ সমান ফর্টি ওয়ান, এটা আসছে তো। এবার এখানে দেখো এটা দিয়েছে কর্ণটা, তাহলে এখানে ষোলোটার যে রয়েছে তার বর্গমূল করে দাও, কি হবে চার, আর পঁচিশের করে দাও যেটা হচ্ছে পাঁচ। এবার এখানে দেখো এটা যদি পাঁচ হয়, এটা যদি চার হয় প্রস্থটা, তাহলে এদের কর্ণটার বার করার নিয়ম কি ছিল, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে হচ্ছে এটা four square sorry four square plus five square equal to, এখানে তো এটাই ছিল যে ফর্টি ওয়ান তার স্কোয়ার। দেখো এখানে এটা কি হবে, হেঁটে যাবে, স্কোয়ারটা উভয় ক্ষেত্রে যদি হাঁটিয়ে দাও এদিকে ষোলো পাবে, এদিকে পঁচিশ পাবে, আর এদিকে রুটের জন্য স্কোয়ারটা উঠে যাবে একচল্লিশ পাবে। সেটাই আমি এখানে নিয়েছিলাম বা পেয়েছিলাম, সেখান থেকে আমরা পিছিয়ে গেলাম এবং আমরা বর্গমূল করে দিলেই দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই পেয়ে যাচ্ছে, একটা হচ্ছে চার, একটা হচ্ছে পাঁচ। তাহলে তার পরিসীমা কত হবে two into five plus four বা আঠেরো সেন্টিমিটার। আর একবার বলে দিই যে যখন এরকম দেওয়া থাকবে, এখানে দেখো গুণ করলেও কুড়ি আসছে, যেটা আর একটা শর্ত ছিল, সেই শর্তটা আমি পরে হিসাব করব, আগে আমি এটা করব যে যেটা আমার কর্ণ দিয়ে দিয়েছে সেটা যদি একটা এই ধরনের ভ্যালু থাকে যেটাতে হিসাব আমরা চট করে মেলাতে পারি না, তখন আমরা সেই একচল্লিশটা কি করার চেষ্টা করব, ছোট থেকে বর্গ সংখ্যাগুলোকে নেব এবং দেখব যোগ করে সেই সংখ্যাটা আসছে কিনা। যদি যেমন দেখো এখানে ষোলো আর পঁচিশে চলে এসছে, তাহলে তার বর্গমূল করে দিলেই আমরা বড়টা দৈর্ঘ্য এবং ছোটটা প্রস্থ পেয়ে যাব। ওকে, এবং তখন আমরা সেকেন্ড মেথড যে সেকেন্ড ফর্ম শর্তটা দিয়েছে সেটা একবার চেক করব, যদি মিলে যায় মিলবে আশা করি, বা মিলে তো যাবেই, যেতেই হবে। যাই হোক, তো সেই হিসাবে আমরা পেয়ে যাচ্ছি এখানকার পরিসীমা হচ্ছে আঠারো সেন্টিমিটার, অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তক্ষেত্রের কর্ণ দশ সেন্টিমিটার এবং তা আয়তক্ষেত্রটির একটি বাহুর দ্বিগুণ হলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তাহলে একটি কর্ণ বলে দিয়েছে দশ, এর কর্ণ হচ্ছে দশ, যেটা হচ্ছে একটা বাহুর দ্বিগুণ, তো ধরে নাও এটা তাহলে পাঁচ, একটা বাহু প্রস্থটাই আমি ধরে নিলাম। তো এটা যদি পাঁচ হয় তাহলে এটা কত হবে? এটা বলে দিয়েছে দশ, সরি, তাহলে এটা হচ্ছে কত, under root ten square minus five square সমান হচ্ছে একশো মাইনাস পঁচিশ সমান হচ্ছে পঁচাত্তর, পঁচিশ তিনে মানে হচ্ছে ফাইভ রুট থ্রি, তাহলে এটা পেয়ে যাচ্ছে আমি ফাইভ রুট থ্রি। তাহলে এটা ফাইভ রুট থ্রি, এটা হচ্ছে ফাইভ, তাহলে ক্ষেত্রফল কত হবে five into five root three দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান হচ্ছে পঁচিশ রুট থ্রি বর্গ সেমি, অপশান নাম্বার পঁচিশ রুট থ্রি বর্গ সেমি। যাই হোক, এখানে টোয়েন্টি ফাইভ রুট থ্রি বর্গ সেমি, এটা হবে আনসার। নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে একশো ও আশি মিটার, বাগানের চারদিকে দশ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত?
একটা বাগান যেটা বলে দিয়েছে একশো মিটার দৈর্ঘ্য এবং আশি মিটার তার প্রস্থ, চারিদিকে একটা দশ মিটার চওড়া রাস্তা আছে। দেখো এই ক্ষেত্রে বাইরের দিকে না ভিতরের দিকে উল্লেখ করে দেয়নি, ঠিক আছে, সেটা একটা কনফিউশন বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের দিয়ে থাকে বাইরের দিকে বা ভিতরের দিকে। যেহেতু চারিদিকে বলে দিয়েছে তো বাগানটার মধ্যে তো রাস্তা থাকবে না, বাগানটার বাইরেই ধরবে। তখন কি হচ্ছে দেখো, দশ মিটার যেহেতু এটা চওড়া, মানে এর উইথটা যেহেতু দশ মিটার, তাই এই বাইরে বাইরে যে দৈর্ঘ্যটা পাবো সেটা কত হয়ে যাবে, এইদিকে দশ বাড়লো, এইদিকে দশ বাড়লো, মানে কুড়ি বাড়বে, হয়ে যাবে একশো কুড়ি। অনুরূপভাবে এইদিকে যে প্রস্থ সেটা হয়ে যাবে আশি প্লাস কুড়ি একশো। তখন রাস্তাটার ক্ষেত্রফল বার করতে গেলে আমার বাইরে বাইরেটার ক্ষেত্রফল বিয়োগ বাগানের ক্ষেত্রফল বাদ দিলেই হয়ে যাবে। বাইরের ক্ষেত্রফল কত হচ্ছে, এইটা একশো কুড়ি ইন্টু একশো, যেটা হচ্ছে বারো, তারপর হচ্ছে তিনটে শূন্য, এটা বিয়োগ ভিতরেরটা ক্ষেত্রফল কত, আশি ইন্টু একশো, একশো মানে হচ্ছে আট হাজার, বিয়োগ করলেই আমরা পেয়ে যাব চার হাজার, যেটা হচ্ছে রাস্তাটির ক্ষেত্রফল। এক্ষেত্রে খুব সহজ হিসাব ছিল, মুখোমুখি হয়ে যাবে। অপশান নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, সম পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস ও আর হলে নিম্নের কোনটি সত্য? ঠিক আছে, সম পরিসীমা, একটা হচ্ছে বর্গক্ষেত্র আর একটা হচ্ছে আয়তক্ষেত্র, যাদের পরিসীমা হচ্ছে এক। তো পরিসীমাটা ধরে নাও একটা হিসাব করে দেখো, এর যদি দশ বাহু হয় তাহলে চল্লিশ হচ্ছে এর পরিসীমা। এবার এর তুমি যেমনভাবে খুশি দৈর্ঘ্য প্রস্থ যোগ কুড়ি করে দাও তাহলেই হবে। আর আমি যদি পনেরো আর পাঁচ করে দিই তাহলে হয়ে যাচ্ছে দেখো পরিসীমা। তাহলে এদের পরিসীমাও আসছে কুড়ি, সরি চল্লিশ, এরও পরিসীমা এসছে চল্লিশ। এবার তাহলে ক্ষেত্রফল যদি এস আর হয়, তা এর ক্ষেত্রফল কি হচ্ছে টেন স্কোয়ার মানে হচ্ছে একশো, আর এর ক্ষেত্রফল কি হচ্ছে পনেরো ইন্টু পাঁচ সমান হচ্ছে পঁচাত্তর। তাহলে এটা হচ্ছে এস, এটা হচ্ছে আর, তাহলে আলটিমেটলি কি হচ্ছে এটা এসটা হচ্ছে বড় আর এর থেকে, তাহলে এস হচ্ছে equal to R. Option number B হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো শতাংশ বাড়ালে এবং প্রস্থ পনেরো শতাংশ কমলে তার ক্ষেত্রফলের শতকরা কি পরিবর্তন হবে? আগেই করলে অঙ্ক, সেই ফর্মুলা আমি বলে দিলাম যে plus minus X plus minus Y plus minus X Y by hundred. এখানে কি হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে পনেরো পার্সেন্ট বেড়েছে, প্রস্থ পনেরো পার্সেন্ট কমেছে, মানে হচ্ছে প্লাস পনেরো মাইনাস পনেরো মাইনাস দু পনেরো পনেরো দুশো পঁচিশ বাই একশো। তাহলে প্লাস পনেরো মাইনাস পনেরো কেটে গেল, পড়ে থাকছে minus two point two five, বা এটাকে যদি আমি দশমিকে ভগ্নাংশে নিয়ে আসি মাইনাস দুই পূর্ণ একের চার শতাংশ, যেহেতু এখানে ভ্যালু মাইনাস মানে হবে হ্রাস, তাহলে দুই পূর্ণ একের চার শতাংশ হ্রাস। অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তকার ক্ষেত্রে দুটি বাহুর অনুপাত থ্রি is to four এবং ক্ষেত্রফল সাত হাজার পাঁচশো বর্গমিটার হলে প্রতি মিটার আড়াই টাকা হিসাবে মাঠটির চতুর্দিকে বেড়া দিতে কত খরচা হবে? তাহলে দৈর্ঘ্য লেন্থ is to with দিয়ে দিয়েছে কত থ্রি is to sorry বাহু দুটির অনুপাত হচ্ছে আচ্ছা ফোর is to three, কারণ লেন্থ বড় হবে ফোর is to three যদি হয় তাহলে এটা হচ্ছে ফোর এক্স, এটা হচ্ছে থ্রি এক্স, তাহলে শর্তানুসারে four x into three x equal to সাত হাজার পাঁচশো দিয়ে দিয়েছে এরিয়া, তাহলে টুয়েলভ এক্স এর স্কোয়ার ইকুয়াল টু সাত হাজার পাঁচশো বা এক্স স্কোয়ার ইকুয়াল টু বারো দিয়ে ভাগ ছয় বারো বাহাত্তর হচ্ছে তিন, কত আসছে তাহলে এখান থেকে ভাগ করলে দুই চব্বিশ চার ছয় পাঁচ ছশো পঁচিশ। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে ছশো পঁচিশের বর্গমূল, যেটা আমরা জানি পঁচিশ। তাহলে এক্স ইকুয়াল যদি টোয়েন্টি ফাইভ হয় তাহলে লেন্থ হচ্ছে কত পঁচিশ চারে একশো আর পঁচিশ তিনে এটা হচ্ছে উইথ হচ্ছে পঁচাত্তর। তাহলে এই দুটো আমি লেন্থ অ্যান্ড উইথ পেয়ে গেলাম বা দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেলাম। আমাকে বেড়ার কথা বলেছে, তাহলে আমাকে পরিসীমা বার করতে হবে। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা হচ্ছে টু ইন্টু একশো প্লাস পঁচাত্তর সমান হচ্ছে two into one seventy five equal to হচ্ছে তিনশো পঞ্চাশ মিটার। তিনশো পঞ্চাশ মিটার প্রতি মিটারে খরচা হচ্ছে আড়াই টাকা করে, তাহলে খরচ কত হবে তিনশো পঞ্চাশ ইন্টু টু পয়েন্ট ফাইভ। তিনশো পঞ্চাশকে দুই দিয়ে গুণ করলে পাবে সাড়ে সাতশো, সরি সাতশো, আর হাফ করলে পাবে একশো পঁচাত্তর, তাহলে সাতশো আর একশো পঁচাত্তর হচ্ছে আটশো পঁচাত্তর টাকা। তাহলে অপশান নাম্বার ডি হচ্ছে ঠিক সঠিক। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, প্রতি একটি বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ শতাংশ বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এটাও এই একই ফর্মুলাতে তোমরা করে নেবে, plus minus x plus minus y plus minus x y by hundred. তাহলে এখানে দুটোই দশ শতাংশ করে বেড়েছে, মানে plus ten plus ten plus sorry plus একশো বাই একশো মানে হচ্ছে কুড়ি প্লাস এক সমান হচ্ছে একুশ পার্সেন্ট বৃদ্ধি। এটাকে এইভাবেও বোঝানোর জন্য, এগুলো তো ছোট ছোট, এগুলো মুখে মনেই থাকবে, অঙ্ক দেখার করার প্রয়োজন পড়ে না। যখন ছিল একশো, এখন দশ শতাংশ বেড়ে গেছে, মানে হয়ে গেছে এগারো, হয়ে গেছে একশো একুশ, তাহলে বাড়লো কত একুশ পার্সেন্ট। ওকে, তো অপশন নাম্বার ডি হচ্ছে ঠিক সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, মাঠটির পরিসীমা যদি ছশো মিটার হয় তবে মাঠটির ক্ষেত্রফল কত হবে? প্রস্থ হচ্ছে দেড় গুণ, মানে একটি আয়তক্ষেত্র যার প্রস্থ যদি এক্স হয় তাহলে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, এদের পরিসীমা বলে দিয়েছে মানে two into one point five plus x plus x equal to হচ্ছে ছশো। তাহলে এটা টু ইন্টু মানে one point five plus x মানে হচ্ছে two point five x into two মানে হচ্ছে five x equal to six hundred, x equal to one twenty. X equal to যদি ওয়ান টোয়েন্টি হয় তাহলে এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি, আর এটাকে ওয়ান পয়েন্ট ফাইভ মানে হচ্ছে একশো কুড়ি প্লাস ষাট একশো আশি। তাই দৈর্ঘ্য হচ্ছে একশো আশি, প্রস্থ হচ্ছে একশো কুড়ি, তাহলে ক্ষেত্রফল কত হবে একশো কুড়ি ইন্টু একশো আশি, বারো আঠারো দুশো ষোলো দুটো শূন্য একুশ হাজার ছশো। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে কি, ষাট মিটার দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি খেলার মাঠের বাইরের চারধারে এক মিটার চওড়া রাস্তা থাকলে রাস্তাটির এরিয়া কত? দেখো এটা ছবি না এঁকে করলাম। তাহলে রাস্তার ভিতরে যেটা ছিল বাগানটি, খেলার মাঠটি, তার এরিয়া কত হচ্ছে ষাট ইন্টু চল্লিশ, তাই তো? আর যেটা এক মিটার চওড়া বেড়ে যাচ্ছে মানে তখন দৈর্ঘ্য বেড়ে কত হবে, দুদিকে এক এক করে বেড়ে হয়ে যাবে বাষট্টি, আর প্রস্থ হয়ে যাবে বিয়াল্লিশ ইন্টু বিয়াল্লিশ। তাহলে এই ক্ষেত্রফলটা থেকে এই ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিলেই আমরা রাস্তাটা পেয়ে যাবো। বাষট্টি ইন্টু বিয়াল্লিশকে গুণ করলে কত পাচ্ছি, ছাব্বিশশো চার যতদূর সম্ভব, হ্যাঁ ঠিক, ছাব্বিশশো চার মাইনাস আটশো চব্বিশ সমান হচ্ছে দুশো চার square metre. Option number C হচ্ছে এটি সঠিক। তো রাস্তাটা চওড়া করে ক্ষেত্রফল কত হবে দুশো চার স্কোয়ার মিটার। নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বারোশো স্কোয়ার মিটার, পাঁচ সেমি দৈর্ঘ্য এবং চার সেমি প্রস্থ বিশিষ্ট কতগুলি টালি দিয়ে আয়তক্ষেত্রটিকে আবৃত করা যাবে? ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, টালির মাপ দিয়ে দিয়েছে, তাহলে একটি টাইলসের প্রথমে ক্ষেত্রফল বার করে নাও। তাহলে একটি টাইলসের ক্ষেত্রফল, টালির সরি টালির ক্ষেত্রফল কত আছে, দৈর্ঘ্য পাঁচ প্রস্থ চার মানে হচ্ছে কুড়ি সেমি স্কোয়ার, আর টোটাল আছে কত বারোশো সেমি স্কোয়ার, তাহলে টালির সংখ্যা কত মোট ভাজিত টালির এরিয়া, তাহলে হচ্ছে বারোশো বাই কুড়ি সমান হচ্ছে ষাট। অপশান নাম্বার সি হচ্ছে ঠিক সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চারশো ষাট স্কোয়ার মিটার, যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের থেকে পনেরো শতাংশ বেশি হয় তবে আয়তক্ষেত্রটির প্রস্থ কত? তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে কি প্রস্থের থেকে পনেরো শতাংশ বেশি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য হচ্ছে x into one one five by একশো, পনেরো শতাংশ বেশি, এটা তিন পাঁচ দিয়ে কাটবে তেইশ, পাঁচ দিয়ে এটা কুড়ি, মানে হচ্ছে তেইশ সরি তেইশ এক্স বাই কুড়ি, এটা হচ্ছে দৈর্ঘ্য, এক্স হচ্ছে প্রস্থ। আর ক্ষেত্রফল বলে দিচ্ছে চারশো ষাট, মানে হচ্ছে এক্স ইন্টু তেইশ x by twenty equal to four sixty বা তেইশ x square equal to four sixty into twenty বা x square equal to four sixty into twenty by twenty three, এটা কেটে যাবে কুড়ি, তাহলে এক্স স্কোয়ার সমান কুড়ি ইন্টু কুড়ি বা এক্স ইকুয়াল টু কুড়ি। তাহলে এক্স ইকুয়াল টু যদি কুড়ি পেয়ে যায়, সেটাই তো আমি প্রস্থ ধরেছিলাম, তাহলে এটা হচ্ছে কুড়ি মিটার। অপশান নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অন্তর তেইশ মিটার, যদি আয়তক্ষেত্রটির পরিসীমা দুশো ছয় মিটার হয় তবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তাহলে এখানেও তাই একটি আয়তক্ষেত্র দিয়ে দিয়েছে যার দৈর্ঘ্য এবং প্রস্থের অন্তর তেইশ, তো প্রস্থ যদি এক্স হয় তাহলে অবভিয়াসলি দৈর্ঘ্য হচ্ছে এক্স এর থেকে তেইশ বেশি, মানে এক্স প্লাস তেইশ। পরিসীমা বলে দিয়েছে কত? দুশো ছয়, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য মানে এক্স প্লাস তেইশ প্লাস এক্স সমান হচ্ছে দুশো ছয়, তাহলে এখানে টু এক্স প্লাস তেইশ দুইটা এদিকে ভাগ করে দাও একশো তিন, তাহলে টু এক্স সমান তেইশটা বিয়োগ করে দাও আশি, এক্স হচ্ছে চল্লিশ, তাহলে এক্স হচ্ছে চল্লিশ। তাহলে আমাকে ক্ষেত্রফল বার করতে বলেছে, তাহলে এ হচ্ছে চল্লিশ, এ হচ্ছে তেষট্টি, তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণিত প্রস্থ মানে সিক্সটি থ্রি ইন্টু ফর্টি, চার দিয়ে গুণ করে দাও চার তিনে বারো দুই এক চারশো চব্বিশ একে পঁচিশ, পঁচিশশো কুড়ি square metre. Option number D হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল একুশটি তোমাদের আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র সংক্রান্ত অঙ্ক, যেটি তোমাদের দু হাজার পাঁচ থেকে দু হাজার কুড়ি সালের ডাব্লিউবিপির বিভিন্ন পরীক্ষায় এসছে। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you for watching.